মাশাআল্লাহ দর্শক, একেবারে হাট সেরা কিছু শাহিওয়াল ষাঁড় বাছুরের দর দামের তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক, অবস্থান করছিলাম উত্তরবঙ্গের একেবারেই সেই প্রত্যন্ত একটি হাট, দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানীগঞ্জ গরুর হাটে। দর্শক, হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আর আজকে কিন্তু বৃহস্পতিবার। সামনে দেখছিলাম বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর। মাশাআল্লাহ দর্শক, একেবারে চঞ্চল কর দুইটি গরু কিন্তু দেখছিলাম, একেবারে হাট সেরা গরু। এই গরুগুলোরই দরদামের তথ্য দিব। আগের থেকে বাজার কম যাচ্ছে কিনা বেশি যাচ্ছে সেই তথ্যগুলো একটু তুলে ধরার চেষ্টা করবো। দর্শক, এই দুইটা কিন্তু আমাদের শাওন ভাইয়ের গরু, আর শাওন ভাই আমাদের সঙ্গে আছে। দর্শক, শাওন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে সামনে যে দেখতে পাচ্ছিলাম ভাই শাহিওয়াল তো, মাশাআল্লাহ এর পায়ের গ্রোথ মাশাআল্লাহ, বডি গ্রোথ এত, বয়স কত ভাই?
জি ভাই শাহিওয়াল ভাই, জাতের মধ্যে শাহিওয়াল।
বয়সটা বলেন তো আগে।
বয়স 7 থেকে 8 মাস করে হবে ভাই দুইটা।
7 থেকে 8 মাসে গ্রোথ এত বেশি ভাই, মাশাআল্লাহ।
জি ভাই।
শাহিওয়ালের গ্রোথ মাশাআল্লাহ দর্শক আপনারা দেখে নেবেন, গলা কম্বল থেকে শুরু করে নাভি সবকিছু দর্শক আপনারা বিবেচনা করবেন। শাওন ভাই বলেছে যে দর্শক যা বিবেচনা করবে সেটাই হবে ভাই। তো শাওন ভাই, এটার দাম কেমন রাখছেন বলেন তো?
ভাই ভাই জোড়া ভাই।
জোড়া মাশাআল্লাহ।
জি ভাই।
তাহলে এটা একটু দেখাবো এই সাইড থেকে, কারণ দর্শককে দুইটা না দেখালে দর্শক বুঝতে পারবে না যে আসলে দাম বেশি কিনা বা কম দাম চাচ্ছেন না বেশি দাম চাচ্ছেন। জোড়া মাশাআল্লাহ, দুইটা শাহিওয়াল।
জি ভাই দুইটা।
এটার বয়স কেমন ভাইয়া?
এটা 7-8 মাস হবে ভাই।
7-8 মাস বয়সে এটারও।
জি ভাই।
জোড়া দাম কেমন চাচ্ছেন বলেন তো?
জোড়া চাওয়া দাম 1,65,000।
1,65,000।
জি ভাই।
বাজারের দাম তো বলতেছে শাওন ভাই, কেমন দাম দিচ্ছে?
বলে ভাই 57 পর্যন্ত বলে ভাই।
দেওয়া যাচ্ছে না।
না ভাই না, 60 হলে দিয়ে দেবো ভাই।
কত হলে দিবেন বলেন তো একবারে? 1,60,000। তার মানে প্রায় এভারেজে 80,000 টাকা করে পড়ে গেল।
60। 80,000
80,000 টাকা করে দুইটাই পড়ে গেল দর্শক, একবার এভারেজ দাম, যেহেতু দুইটা জোড়াই দাম বলছে 160, 1,60,000। শাওন ভাই যোগাযোগ করলে পাবে তো?
ভাই। অবশ্যই ভাই অবশ্যই।
যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু।
019 170 326 87।
01917032687। দর্শক, আমরা শাওন ভাইয়ের কিন্তু যোগাযোগ নাম্বার মাশাআল্লাহ দিয়ে দিয়েছি। চাইলে কিন্তু যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর এই সাইজের শাহিওয়াল ষাঁড় বাছুরগুলো নিতে পারবেন। এই যে এখানে একটা মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি হাই পার্সেন্টের শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম। এখানে আমাদের সেই ভাইরাল আমাদের রায়হান ভাই। রায়হান ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা কালেকশন আছে ভাই আজকে?
একটাই হলো ভাই, এক।
একটাই। একবারে হরিণের মতো কানগুলা ভাই, মাশাআল্লাহ বলার মতো দর্শক, হরিণের মতো কান।
হ্যাঁ
বয়স কত আছে ভাইয়া এটার? 5 মাস। 5 মাস বয়স আছে। রায়হান ভাই বলছে যে 5 মাস নাকি বয়স আছে দর্শক এই হরিণের বাচ্চাটার। কেমন দাম চাচ্ছেন আজকের হাটে এটা?
এমনিতে
এমনি দিলে দর্শক আর নিবে ভাই বলেন তো, কেমন দাম চাচ্ছেন বলেন একটু দর্শক বলেন।
দাম বললে তো বলবে বেশি হয়েছে বেশি হয়েছে, না এমনিতে। কত হলে দিবেন ভাই?
না না দাম বলেন, দাম বলেন একবার বলেন।
রায়ন ভাই বলেন, সমস্যা নেই। হ্যাঁ 50-এর নিচে আসা যায় না ভাই?
52,000।
হ্যাঁ 50 ভেঙে দেওয়া যায় না?
50-এর উপর যেতে হবে ভাই। 50 1000 টাকা কম দেন হলে আমি নেবো ভাই।
50-এর উপর যাইতে হবে।
হ্যাঁ দেন, দিবেন?
নিলে শাওন ভাই দেন দেন দেন,
49, 49,500। না, হ্যাঁ দিলে দেন, যান।
যান শাওন ভাই দিয়ে দেন, যান দেন দেন যান, দেখান দেখান দেখান।
দিবেন? সিরিয়াস ভাই, দেখছেন ভাই, তাও দিবে না ভাই।
শাওন ভাই কত বলছেন?
49,500 ভাই, 500 হলে একে সরাসরি টাকা দিয়ে দেবো ভাই।
49,500 হলে দিয়ে দেন ভাই, যান। দিবেন?
দিবেন?
হ্যাঁ দিবে না।
ওটাই দাম ভাই।
মাশাআল্লাহ। দর্শক চলেন আমরা আরো দুই একটা এক্সক্লুসিভ কালেকশন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ হাট থেকে। দর্শক সেরা সেরা মানের গরুগুলো কিন্তু এই হাটে মাশাআল্লাহ ওঠে। শাওন ভাই, এই সাদা বাছুরটার বয়স কেমন আসতে পারে এটার?
হ্যাঁ, 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস।
5 মাস। জি ভাই, এই 55।
আনুমানিক একটা দামের আইডিয়া দেওয়া যাবে এটার? 55 না? মাশাআল্লাহ। আসেন তো এদিকে আছে সুন্দর সুন্দর গরু আছে, আমরা ইনশাআল্লাহ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই ভাইজানের কাছে কিন্তু একবারে আজকে হাটের দুইটা সুন্দর বাছুর আছে, এই দুইটা একটু দাম এবং বয়স জানাবো ইনশাআল্লাহ।
হাট সেরা ভাই, পাকিস্তান রাতি পাকড়া যাবে ভাই।
হাট সেরা বলা যাবে তো? রাতি পাকড়া পাকিস্তানি বিডের, আর একটা আছে শাহিওয়াল।
এইটারই একটা সিঙ্গেল দাম জানেন ভাই।
সিঙ্গেল দাম জানবো এটা।
জি ভাই, জি
ভাই আসসালামু আলাইকুম। সিঙ্গেল এটার দাম কেমন চাচ্ছেন বলেন তো?
সিঙ্গেল এটার দাম 65,000
65। বাজারে দাম দর বলতেছে, কেমন দাম পাইছেন এখন পর্যন্ত?
বলতেছে,
হাইস্ট 55-56 বলতেছে, দেওয়া যাচ্ছে না।
55-56 বলে, আর 1000-2 টাকা বেশি,
57 হলে বিক্রি করবেন, 58 হলে, 58 হলে বেচা বিক্রি করবে এমন একটা ধারণা দিচ্ছে শাওন ভাই।
58 হলে দিয়ে দেবো ভাই।
এইটা
জি ভাই, সীমিত দাম চাইছে ভাই।
সীমিত দাম চাইছে না,
জি ভাই, কোয়ালিটি হিসাবে সীমিত দাম চাইছে, পাওয়া যায় না ভাই।
কোয়ালিটি হিসাবে পাওয়া যায় না, সীমিত দাম চাইছে মাশাআল্লাহ।
না না,
এখানে আরেকটা আছে দেখেন, এই যে শাহিওয়াল, এটা বয়স কেমন আসতে পারে ভাইজান? 6 মাস না? এরকমই আসবে, 6 মাসের মতো বয়স আসবে। এইটার দাম কেমন চাচ্ছেন?
62,
62। হ্যাঁ, লাস্ট দাম বলে দেন, দর্শক যেন নিতে পারে এমন একটা দাম বলেন তো।
এটা ওরকম হলে দিয়ে দিতে পারবো,
এটা
57 হলে দিতে পারবো।
57, 57 হলে দিতে পারবে মাশাআল্লাহ।
এটা কম বেশি।
দর্শক সুন্দর একটা দাম বলেছে। আমরা এরকমই ভাবে আমরা হাট থেকে ঘুরে ঘুরে দর্শক ভিডিওগুলো কিন্তু করার চেষ্টা করি। যদি ভিডিওগুলো ভালো লাগে, যারা ফেসবুকে দেখছেন তারা আমাদের একটা লাইক করে একটা সুন্দর মন্তব্য করে ভিডিওটিকে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। আর যারা ইউটিউবে দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শাওন ভাই হ্যালো,
ইব্রাহিম ভাই, দেখেন ওগুলো বেশ লম্বা চড়া আছে ভাই, শুকনা টাইপের আছে, মেজাজ তৈরি করতে পারে।
মাশাআল্লাহ শুকনা টাইপের তৈরি করতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই জি, অনেক লম্বা চড়া আছে।
একেবারে লম্বা চড়া একটা সুন্দর শাহিওয়ালের ষাঁড় বাছুর।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ অনেক সীমিত খাওয়া দাওয়া করতেছে।
দর্শক আমরা দেখাবো এই যে এটা খাওয়া দাওয়া চলতেছে না, চঞ্চল করে একটা বাচ্চা।
জি ভাই জি,
আমরা এটার একটু তথ্য দিব, কেমন দাম হলে বেচা বিক্রি করবে সেই তথ্যটা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা বলেন তো?
65। বাজারে দাম দর বলতেছে 58।
58 বলে।
দেওয়া যাচ্ছে না, পড়তা হচ্ছে না, না পড়তা হচ্ছে না। কেমন দাম হলে পড়তা হতে পারে আজকের হাটে বলেন তো একটু? মাশাআল্লাহ, সুন্দর একটা দাম বলেছে, সুন্দর একটা আইডিয়া দিয়েছে এই গরুটা দর্শক, যে 60,000 হলে বেচা বিক্রি করবে এমন একটা আইডিয়া দিচ্ছে হাটে। তো শাওন ভাই আসেন, আরো দুই একটা গরুর আইডিয়া দিয়ে আমরা দর্শকদের দেখাই যে কেমন আমদানি হয়েছে।
ভাই
শুধু তো দাম জানালে হবে না, দর্শক দেখতে হবে যে হাটে আমদানি হয় কিনা, কারণ আজকে বৃহস্পতিবার, যেহেতু হাটটা একটু ছোট,
আমদানি একবারে সীমিত ভাই আজকে বৃহস্পতিবার, আর তার মধ্যে ভাই যারা গরু নিতে যাচ্ছে বলবো যে কয়েকদিন পর আসুক ভাই, যেহেতু আমাদের এই দিক মানে ধান কাটা কাটি হচ্ছে, যে কোনো আমদানি পর্যাপ্ত আসতেছে না ভাই।
তেমন গরু উঠতেছে না। সুন্দর একটা করে কথা বলেছেন শাওন ভাই, যেহেতু আমাদের এইদিকে এখন ধান কাটার সিজন, আর সেহেতু আমাদের এদিকে আমদানি কিন্তু বর্তমানে খুব কম হচ্ছে। আর সে কারণে শাওন ভাই সাজেস্ট করতেছে যে ভাই যারা খামারের জন্য গরু কিনবেন, হ্যাঁ আসবেন ঠিক আছে, আর কয়েকদিন পর আসবেন, 15 দিন পর আসলে আমাদের এদিকে মোটামুটি একটা
15 দিন পর আসুক ভাই, পর্যাপ্ত আমদানি থাকবে, ইচ্ছা মতন কিনতে পারবে ভাই।
পর্যাপ্ত আমদানি আসবে, ইচ্ছা মতো গরু কেনাকাটা করতে পারবে।
জি ভাই জি।
মাশাআল্লাহ। চাচা কত দাম চাচ্ছেন এটা? কেমন দাম চাচ্ছেন এটা? কেমন?
70।
70,000। বাজারে দাম দর বলতেছে বাবজান, দেওয়া যাচ্ছে না, না পর্তা হচ্ছে না।
65।
কেমন দাম হলে পর্তা হতে পারে বলেন তো একটু? 70-এর নিচে বেচা বিক্রি করবে না।
দাম কত চাইলো ভাই? 70 চাইলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে হবে না।
70 চাই বলতেছে, 70 কমে হবে না।
শাওন ভাই আপনি একটু আইডিয়া দেন তো কেমন কি আসতে পারে এটা?
ভাই ওই 63 64 পর্যন্ত হলে নেওয়া যাবে।
63 64 হয়ে যায়, আমারও ভালো নাই না, বকনা মাতার মতো না।
পার্সেন্ট আরো ভালো নাই ভাই, মাথা দেখেন বকনা মাথা চলে আসছে। জি ভাই জি ভাই।
মাশাআল্লাহ। শাওন ভাই, দর্শক তো অনেক গরুর দাম দর জানালাম। তো দর্শক যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, অনেক ভালো কথা, কে কী ধরনের গরু দেখতে চান তো অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।